আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসছে আবার আপনাদের পূর্ণিমা শাড়িতে আমি ফয়সাল। এই সেই ভাইরাল ড্রেস, একবারে সবাই রিকোয়েস্টের এই নতুন প্যান্ট, অরিজিনাল অরিজিনাল কারিজমা ব্র্যান্ডের এই যে কটনের ড্রেসগুলো, এটা ফুল বডি পাচ্ছেন চুনরি প্রিন্ট করা, প্লাস রয়েছে সম্পূর্ণ ম্যাচিং সুতো, প্লাস রয়েছে সিকোয়েন্সের উপরে অল বডি কাজ করা, দোপাট্টাটা তো দুটো পাশে কাটওয়ার্ক করে কাশ্মীর সুতোর উপরে। আর দামি দামি ড্রেস আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি মাত্র 900 টাকায়। এত সস্তায় এত ভালো মানের ড্রেস, এত সুন্দর বেটার কালেকশনগুলো, তাও আবার দিচ্ছি আপনাদেরকে পূর্ণিমার শাড়ি। এই অফার কিন্তু কোনোভাবে মিস করা যাবে না। এটার দোপাট্টা দেখেন, মাশাআল্লাহ কত সুন্দর খানদানি দোপাট্টা, দুটো পাশে সম্পূর্ণ রয়েছে কাটওয়ার্ক করা, একবার প্লাস রয়েছে ম্যাচিং সুতোর উপরে এমব্রয়ডারি ওয়ার্কে কাজ করা। এত সুন্দর সুন্দর দামি দামি ড্রেসগুলো এত রিজনেবল প্রাইস একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। মাশাআল্লাহ, এটা কি? এটা দেখেন তো সম্পূর্ণ রয়েছে ডিপ, যেটা লাইট সি গ্রিন কালারের মধ্যে, অল বডিতে দেখেন সম্পূর্ণ প্রিন্ট প্লাস রয়েছে কাশ্মীরি সুতোর উপরে খুব স্ট্যান্ডার্ডভাবে কাজ করা, প্লাস অল মানে লং তো পাচ্ছেনই, প্লাস গ্রোথ পাচ্ছেন পর্যাপ্ত পরিমাণ। আর প্যান্টের কাপড়টা 100% সুইস বয়েলের একটা খানদানি প্যান্টের কাপড় পাচ্ছেন। এটা দোপাট্টাটা দেখেন তো কত সুন্দর খানদানি দোপাট্টা, আর প্রিন্টটা দেখলে তো মনটা ভরে যাচ্ছে। আর দোপাট্টার দুটো পাশে সম্পূর্ণ রয়েছে কাট ওয়ার্ক করা, এত সুন্দর স্ট্যান্ডার্ড এই দামি দামি এই যে সুন্দর খানদানি এই কারিজমা ব্র্যান্ডের ড্রেস, যেটা আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি বছরের শেষ মুহূর্তে বড় ধরনের স্পেশাল ভাইরাল অফারে। আর এটার কাজগুলো দেখেন না, মাশাআল্লাহ কত সুন্দরভাবে পেটানো কাজ করা হয়েছে। একবারে ফুল বডিতে সিকুয়েন্স পাচ্ছেন, প্লাস প্যান্টটা পাচ্ছেন সুইচ বল। আর দোপাট্টাটা তো খুবই স্ট্যান্ডার্ড একটা দোপাট্টা, এতটা রিজনেবল প্রাইসের মধ্যে এতটা জোস, এতটা বেটার ড্রেস, তাও আবার পূর্ণিমা শাড়ি দিচ্ছে। ওরে মাশাআল্লাহ, এটা রয়েছে ব্ল্যাক কালারের মধ্যে, বাদ দেওয়ার কোনো অপশন নেই, যার যেটা ভালো লাগে প্রত্যেকটা এই দামি দামি খানদানি ড্রেসগুলো, এত সুন্দর সুন্দর স্ট্যান্ডার্ড ড্রেসগুলো, যেটার ফুল বডিতে কাজ করা পেয়ে যাচ্ছেন। মাথা তো পুরাই নষ্ট, কিভাবে সম্ভব? মাত্র 900 টাকা দিচ্ছে পূর্ণিমা শাড়ি, জাহিদ ভাইয়ের স্পেশাল ভাইরাল অফার।
900 টাকা।
কালারগুলো দেখেন কত সুন্দর স্ট্যান্ডার্ড কালার। প্রত্যেকটা খানদানি ড্রেসের প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 900 টাকায়, মাত্র 900 টাকায়। মাশাআল্লাহ, কিভাবে সম্ভব? মাত্র 900 টাকা। ইনশাআল্লাহ চলে আসবেন। আল্লাহ হাফেজ।